মহিউদ্দিন চৌধুরী নামের এক ব্যক্তির কথা মতে এক হাজার টাকায় একটি ঘোড়া কিনে আনেন তারা।
হাদিস শরীফের মধ্যে আসছে, হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোড়ার গোশত খেতে নিষেধ করেছেন।
সেই ঘোড়া জবাইয়ের আদেশ দেওয়া হয় তাদের।
আমরা অতীতে কখনো দেখিনি যে ঘোড়ার মাংস নাকি খাওয়া যায়, তো আমরা এই প্রথম দেখলাম।
এই জায়গায় এরা কতজন মিলে ঘোড়া খাইছে, ঘোড়া খাওয়া চলবে না।
ইসলামের প্রাথমিক অবস্থায় গাদার গোশত খাওয়াও হালাল ছিল। খায়বার যুদ্ধের সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাদার গোশত খাওয়াকে হারাম করে দিয়েছেন। তা দেখা যায় অনেক হাদিসে ঘোড়া খাওয়ার প্রমাণ পাওয়া যায়, কিন্তু পরবর্তীতে অন্য হাদিস থেকে সাব্যস্ত হয়েছে যে ঘোড়া খাওয়া যাবে না। পাইকারে ধরে মানুষ যদি ঘোড়া খায় তো যুদ্ধের সময় ব্যবহার করবে কি? এই জন্য হানাফি ফকিহগণ বলেন ঘোড়ার গোশত খাওয়া মাকরুহ।
ঘোড়ার মাংস খাওয়া নিয়ে এর আগে আমরা একটা প্রশ্ন উত্তর দিয়েছি। ঘোড়ার মাংস খাওয়া নিয়ে অনেক ওলামা ইকরাম এটাকে মাকরুহ বলেছেন, অনেকে এটাকে জায়েজ বলেছেন, তবে এটাকে হারাম কেউ বলেননি। মাকরুহ মানে হলো না খাওয়া উচিত, অপছন্দনীয় এই টাইপের। আর অনেক ইমামগণ এটাকে হালাল বলেছেন, তবে হারাম কেউ বলেননি।
ঘোড়ার মাংস খাওয়া যাবে কি? ওট পাখির মাংস খাওয়া যাবে কি? ঘোড়ার মাংস খাওয়া মাকরুহ, ওলামায়ে হানাফ বলেছেন। অন্য অন্য আলেমরা বলেন ঘোড়ার মাংস খাওয়া জায়েজ, তবে ওট পাখির মাংস খাওয়া জায়েজ তা নিয়ে কারো দ্বিমত নেই।
যে কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছে পাবনা জেলায়, যে ওখানে কিছু যুবকরা তারা একটা ঘোড়া জবাই করে খেয়েছে। হানাফি মাযহাবে ঘোড়ার গোশত খাওয়া এটাকে মাকরু বলা হয়েছে, মালিকি মাযহাবে এটা না খেতে বলা হয়েছে, আর হাম্বলি আর শাফি মাযহাবে ঘোড়ার গোশত খাওয়া হালাল। হানাফি মাযহাবের যিনি প্রধান দুই শিষ্য ইমাম মুহাম্মদ এবং ইমাম আবু ইউসুফ, ওনারা মানে ইমামের বিরোধিতা করে ওনারা বলছেন ঘোড়ার গোশত খাওয়া জায়েজ। এবং বর্তমান বিশ্বের বড় বড় ওলামা ইকরাম যেনারা আছেন, বিন বাজ রাহিমাহুল্লাহ, ইবনে ওসাইমিন রহমুল্লাহ, ওনারা বলছেন ঘোড়ার গোশত খাওয়া জায়েজ। এবং পূর্বের যারা সালফে সালেহিনগণ ছিলেন, যোগ্য ওলামা ইকরাম ছিলেন, ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, ইবনুল জাউজি, ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ, এনারা সবাই বলেছেন ঘোড়ার গোশত খাওয়া জায়েজ। জাবের বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেছেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমা খায়বার আন লুহুমুল হুমুরিল আহলিয়া ওয়া রাখাসা ফিল খাইল। জাবের বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়বারের দিনে, খায়বারের যুদ্ধ হয়েছে সপ্তম হিজরিতে, এই যুদ্ধের সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গৃহে গৃহে পালিত গাধা এটার গোশত খেতে নিষেধ করেছেন। ওয়া রাখাসা ফিল খাইল, আর ঘোড়ার গোশত খেতে তিনি অনুমতি দিয়েছেন। কি দিয়েছেন? অনুমতি দিয়েছেন। অনুমতির মানে হলেই যে ইতিপূর্বে হয়তো মুসলমানরা সচরাচর ঘোড়ার ব্যবহার, ঘোড়ার গোশত খেত না, আর না খাওয়ার কারণ যে এটা হারাম ছিল কোনো সময় তা না।
না খাওয়ার কারণটা হলো যে ঘোড়া মূলত এটা যুদ্ধের কাজে ব্যবহার হয়, আর এই যুদ্ধের কাজে ঘোড়া এটা একটা মানে আসলেহা বা এটা একটা ঘোড়ার যুদ্ধের একটা গুরুত্বপূর্ণ একটা অস্ত্র। তো এটা যদি মানুষ জবাই করে খাওয়া শুরু করে তাহলে যুদ্ধের সরঞ্জাম কমে গেল। এই জন্য মুসলিমরা এটাকে সাধারণত জবাই করে খেত না, কিন্তু রসুল সাল্লাম উনি প্রকাশ্য অনুমতি দিয়ে দিলেন যে নিষেধ করেছেন গৃহে পালিত গাধার গোস্ত খেতে, কিন্তু ঘোড়ার গোস্ত খেতে নিষেধ করেন নাই, বরং তিনি অনুমতি দিয়েছেন। আরেকটি হাদিস শোনেন, আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহুমা তিনি বলছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে, তিনি বলছেন কালাত নাহারনা আলা আহদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ফারাসান ঘোড়া জবাই করতাম, ফা আকালনা, এবং আমরা তার গোশত খেতাম। হাদিসটি বর্ণনা করেছেন ইমাম বুখারী পাঁচ হাজার একশো একানব্বই নম্বর হাদিস, এবং ইমাম মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন এক হাজার নয়শো বিয়াল্লিশ নম্বর হাদিস। আর আরেকটি হাদিস সেটাও জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন সাফার সাফারনা মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সফরে ছিলাম, ওয়া কুন্না নাকুলু লাহমাল খাইল, আমরা ঘোড়ার গোশত খেতাম, ওয়া নাশরাবু আলবানাহা, এবং আমরা ঘোড়ার দুধ পান করতাম। এই হাদিসটি বর্ণনা করেছেন ইমাম দারকুতনি এবং বাইহাকি এবং ইমাম নববী হাদিসটাকে সহি বলেছেন। আরেকটি হাদিস সেটাও জাবের বিন আব্দুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলছেন আকালনা জামানা খাইবার আল খাইল, মানে যেই খাইবারের সময় আল্লাহ রসুল মানে গৃহে পালিত গাধা খাতে নিষেধ করেছেন, বলছেন ওই সময় আমরা ঘোড়ার গোশত খাতাম, ওয়া হুম আরাল ওয়াহশি, এবং জঙ্গলি গাধা এটাও আমরা খাতাম, ওয়া নাহানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল হিমারিল আহলি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু আমাদেরকে নিষেধ করেছেন গৃহে পালিত গাধার গোশত খেতে। এটাও ইমাম মুসলিম হাদিসে বর্ণনা করেছেন পাঁচ হাজার একশো পঁয়ত্রিশ নম্বর হাদিস। তো এই কয়েকটা হাদিস থেকে আমাদের সামনে বিষয়টা একেবারে স্পষ্ট হয়ে গেল যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সাহাবা একরাম ঘোড়ার গোশত খেতেন। আচ্ছা, যারা বলেছেন যে ঘোড়ার গোশত খাওয়া অনেকে মনে করেন এটা হারাম, হ্যাঁ, এবং তারা একটা দলিলও দিয়ে থাকে। সে দলিলটা কি? খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা বর্ণিত হাদিস রয়েছে, তিনি বলছেন নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন লুহুমিল খাইলি ওয়াল বিগারি ওয়াল হামির ওয়া কুল্লি ওয়া কুল্লা দি নাবিন মিনাস সিবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন ঘোড়ার গোশত খেতে, গাধার গোশত খেতে এবং খচ্চরে গোশত খেতে, এবং প্রত্যেক দুই বড় দাঁতওয়ালা শিকারীর গোশত থেকে আল্লাহ রাসূল নিষেধ করেছেন। হাদিসটি বর্ণনা করেছেন আবু দাউদ, নেসাই, ইবনে মাজা, কিন্তু হাদিসটা জয়ীফ। আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটাকে জয়ীফ বলেছেন এবং ইমাম হাফেজ মুসা বিন হারুন বলেছেন হাদা হাদিসুন জয়ীফ, এটা জয়ীফ হাদিস। ওয়াকাল আল বুখারী হাদা হাদিস ফিহি নজর, ইমাম বুখারী বলেছেন এই হাদিসের ভিতরে ত্রুটি রয়েছে। ওয়াকাল আল বাইহাকি, বাইহাকি বলেছেন হাদা ইসনাদুন মুস্তারাব, এই হাদিসের সানাদের ভিতরে গড়বড় রয়েছে।
এবং ইমাম খাত্তাবি বলেছেন ফি ইসনাদি নাজার, তিনি বলছেন এই সানাদের মধ্যে ত্রুটি রয়েছে। ওয়াকাল আবু দাউদ হাযাল হাদিস মানসুখ, আবু দাউদ বলছেন এই হাদিসটা মানসুখ মানে রহিত হয়েছে এই হুকুম, হ্যাঁ মানে এটা আগে নিষেধ ছিল, কিন্তু খায়বারের যুদ্ধে রাসূল সাল্লাম এটাকে নতুন করে আবার অনুমতি দিয়েছেন। ইমাম নাসাই বলছেন হাদিসুল ইবাহা আসাহ, মানে যেই হাদিসে ঘোড়ার গোশত খেতে বলা হয়েছে এই হাদিসটি বেশি সহি, তো বেশি সহি হাদিসের বিপরীত যখন জয়ীফ হাদিস আসবে সেটা আমলযোগ্য হবে না।
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাধার গোস্ত খেতে নিষেধ করেছেন এবং আজেনা ফিলহমিল খাইলি, আর ঘোড়ার গোস্ত খেতে অনুমতি দিয়েছেন। ঘোড়ার গোস্ত খেতে কি করেছেন? এজেন মানে অনুমতি দিয়েছেন। অনুমতি দিয়েছেন এই কথাই প্রমাণ করে যে এর আগে তাহলে ভিন্ন অবস্থা ছিল, সেটা কি নিষেধ ছিল। সুতরাং এই মর্মে যে হাদিস আছে, যে হাদিসে উল্লিখিত হয়েছে যে ঘোড়ার গোস্ত খেতে নিষেধ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেটা আগের হাদিস মনসুখ, এক উত্তর। দ্বিতীয় উত্তর হচ্ছে ওই হাদিসের যে সেই হাদিসটি হচ্ছে যাইফ, সেই হাদিস হচ্ছে সনদের দিক থেকে দুর্বল, সুতরাং সেটা দলিল হতে পারে না সহি হাদিসের সামনে।
এই জন্য ঘোড়া যেন বিনষ্ট না হয়, খেয়ে ফেললে তো শেষ হয়ে যাবে, এই জন্য তিনি খাওয়াটা অপছন্দ করেছেন। ঘোড়ার গোশত খাওয়া আসলে হারাম না, ঘোড়ার গোশত খাওয়া হারাম এর কোনো সহি দলিল নেই। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একবার ঘোড়ার গোশত খেয়েছেন, প্রমাণ পাওয়া গেছে, সাহাবায়ে কেরাম ঘোড়ার গোশত খেয়েছেন, প্রমাণিত সত্য এটা।
ঘোড়ার গোস্ত খাওয়া হারাম কেন? কে আপনাকে বলছেন ঘোড়ার গোস্ত খাওয়া হারাম? সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত ঘোড়ার গোস্ত খাওয়া হালাল। কাজে হারাম কে করেছে? আপনার মাযহাবে, আপনার ইমামে। আল্লাহ যা হালাল করেছেন কেউ হারাম করতে পারে নাকি?
হালাল হওয়ার দলিল লাগে না, হারাম হওয়ার দলিল লাগে। এটা কি বুঝেন? আমি বললাম যে এই জমিটা আমার, এটার দলিল লাগে না? আমি বললাম এই জমিটা আমার না, এটার দলিল লাগে? কোনটার দলিল লাগে? যদি বলি আমার তাহলে লাগবে, কথা বুঝেননি? আর যদি বলি আমার না তাহলে কোনো দলিল লাগবে না। এটা হচ্ছে ইবাদতের ক্ষেত্রে। আর মুআমালাতের ক্ষেত্রে হারামের দলিল লাগবে, হালালের দলিল লাগবে না। আল্লাহ রাসূল এবং আল্লাহ যা হারাম করেননি কিয়ামত পর্যন্ত যা কিছু আবিষ্কার হবে সবই হালাল, আর যা তারা হারাম করে গেছেন তা বাদ দিয়ে কিয়ামত পর্যন্ত যা আসবে সবই হালাল। তো পশু প্রাণীর হালাল হওয়ার ক্ষেত্রে কয়েকটা নিয়ম আছে। সেটা হচ্ছে পশু প্রাণীর মধ্যে কি কি হারাম? এক, যে পশু প্রাণী হিংস্র, মানে আরেকজনকে শিকার করে। কি আরেকজনকে শিকার করে? বাঘ আরেকজনকে শিকার করে, ভাল্লুক আরেকজনকে শিকার করে, সিংহ আরেকজনকে শিকার করে, শিয়াল আরেকজনকে শিকার করে। প্রত্যেক যে প্রাণী আরেকজনকে শিকার করে হিংস্র, সেটা খাওয়া হারাম। প্রত্যেক যে প্রাণীর থাবা আছে, থাবা, সেই প্রাণী খাওয়া হারাম। প্রত্যেক যে প্রাণীর এই শিকারী দাঁত আছে, মানুষের শিকারি দাঁত আছে, দুই দিকে উঁচা, উপর দিকে, এই দিকেও দুইটা উঁচা, এরকম প্রত্যেক যে প্রাণীর এরকম দাঁত আছে সেই প্রাণী খাওয়া হারাম। প্রত্যেক যে প্রাণী অপবিত্র জিনিস ভক্ষণ করে তা খাওয়া হারাম। অনেক পাখি আছে, অনেক মুরগি আছে যারা মানুষের গু খেয়ে বেড়ায়। কোনো মুরগি যদি এমন হয় যে মানুষের গু খেয়ে বেড়ায়, তো ওই মুরগির গোস্ত খাওয়াও হারাম। প্রত্যেক যে প্রাণী অপবিত্র জিনিস দ্বারা তার শরীর গঠিত সেই প্রাণী খাওয়া হারাম। যেমন শুকুর অপবিত্র জিনিস খেয়ে বেড়ায়, গু, মুত, পেশাব, পায়খানা এগুলো খেয়ে বেড়ায়, যেন শুকুরের গোস্ত খাওয়া হারাম। ঠিক আছে, মৃত প্রাণীর গোস্ত খাওয়া হারাম, রক্ত খাওয়া হারাম, শুকুরের গোস্ত খাওয়া হারাম। এই যে এতগুলো হারাম বললাম, এগুলোর বাইরে এখন যা কিছু আছে সবই হালাল।